আয়সা জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পরবে নবী বলেন আয়সা রে জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রসুল্লাহ পাব কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না সর্বপ্রথম ইব্রাহিম খলিল জান্নাতি পোশাক পরানো হবে কেন জানো নি ইব্রাহিম নবীকে নম্রদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমন কি গায়ের জামজ